সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় কি জানেন, বাংলাদেশের শেয়ার বাজার হলো একটা কসাইখানার মতন। এই কথা কেন বলতেছি, আপনারা দেখেছেন বাংলাদেশের শেয়ার বাজারের অবস্থা, টানা 1000 পয়েন্ট মাইনাস হলো, যেভাবে শেয়ারগুলা পড়লো, যখন পড়া শুরু করলো সব শেয়ার ভালো খারাপ মিলে সব শেয়ার কিন্তু ডাউনে চলে গেল। যখন আমরা মার্কেটটা একটু ইমপ্রুভ হতে দেখি, ওভারঅল কিন্তু ওইভাবে শেয়ারগুলো বৃদ্ধি পায় না। আমরা দেখতেছি যে এখন যদিও শেয়ারগুলো অনেক কমছে, একেবারে যে শেয়ারগুলো নিয়ে বড় ধরনের ঝুঁকি ফিনান্সিয়াল সেক্টরের শেয়ারগুলা এবং ছোট ছোট শেয়ারগুলা বাড়তেছে, এরাও কয়েক কয়েক গুণ কমে গিয়েছে, এদেরও বাড়া দরকার, এদের বাড়ায় আমার কোনো আপত্তি নাই, অন্ততপক্ষে এইখান থেকে আরও 7-8 দিন এদের কন্টিনিউ বাড়া দরকার, সেইখানে সেইটা কথা ঠিক আছে। কিন্তু অন্য অন্য শেয়ার স্টকগুলো যদি দেখেন, যেভাবে যে পরিমাণে দীর্ঘ সময় ধরে কমেছে, এরা কিন্তু সেইভাবে গ্রোথ হচ্ছে না, মানে মার্কেটের সঙ্গে এবং সূচকের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু এরা বাড়তে পারতেছে না। এই অবস্থা করতে করতে দেখা যায় যদি 10-15 দিন মার্কেট পজিটিভ থাকেও, দেখা যাবে যে আপনার 50%-এর অধিক বিনিয়োগকারীদের বাই প্রাইজের কাছে যাবে না। আবার যদি তাদের ধারাবাহিকতায় আবার যদি মার্কেট পতন হয়, তারা কিন্তু আরও ডাউনে চলে যাবে। অতএব এই কন্ডিশন তৈরি করার উদ্দেশ্য হলো একটা মহল এইখান থেকে বারবার ফ্লাকচুয়েশন করে আপ ডাউন করে তারা একটা প্রফিট এইখান থেকে টেক করবে এবং তারা একটা ফায়দা নিবে, এখানে লুটপাট করবে। অন্যদিকে অধিকাংশ বিনিয়োগকারী কিন্তু এইখানে যে ক্ষতির পরিমাণ সেটা ক্ষতিই থেকে যায়। তারা কিন্তু বাংলাদেশের স্টক মার্কেট থেকে রিফর্ম করা, রিকভার করা তাদের জন্য একটা স্বপ্নের মতো। কেউ যে বা লস হয়েছে সেটা রিফর্ম করতে পারবে, রিকভার করতে পারবে, এইটা কিন্তু বাংলাদেশের স্টক মার্কেটে একটা স্বপ্ন, এটা কিন্তু অতীব বাস্তব কথা। অতএব এই স্বপ্ন বিনিয়োগকারীদের কখনোই সত্য হতে চায় না। এই জন্যই আমি বললাম বাংলাদেশের শেয়ার বাজার এমন একটা ধ্রুমজাল, এমন একটা ধোকার জায়গা। এইখানে কিন্তু যদি স্মার্টলি, ওভার স্মার্টলি ইনভেস্ট না করা হয়, শুধুই স্মার্টলি হলে হবে না, ওভার স্মার্টলি যদি বাংলাদেশের স্টক মার্কেটে ইনভেস্ট না করা হয়, তাহলে কিন্তু এখানে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা চলেই আসে। এই কারণে যদি আমার ক্লাস হয়, আমার এখন যোগাযোগ করতেছে, আমার সামনে ক্লাস হবে, যদি আপনারা কেউ ওভার স্মার্ট হওয়ার জন্য এবং তিন ধরনের সুবিধা পাওয়ার জন্য ক্লাস থেকে ক্লাস করতে চান, অবশ্যই করতে পারবেন। নেক্সট আমার আগামী সপ্তাহ থেকেই আমি নতুন ব্যাচ শুরু করব, আপনারা করতে পারেন। এতে করে আপনাদের স্কিল ডেভেলপ হবে। যদি স্কিল ডেভেলপ না হয়, যদি আপনারা সুষ্ঠু একটা মানে ব্যবসার একটা পলিসি না পান, তাহলে অবশ্যই আমি সবসময়ের জন্যই বলি, যদি কেউ যে পরিমাণ ফি আমি নেই সেটা দিয়ে অ্যাটেন্ড করে যদি সুবিধা না পায় বা তিন ধরনের সুবিধা যদি এখান থেকে না পায় এবং ওভার কনফার্ম সুবিধা না পায়, আমি অবশ্যই তাদের যে ফি এটা রিটার্ন করে দিব। সালামু আলাইকুম।